শুভ সকাল বন্ধুরা, এত ঠান্ডা কি বলবো, দেখো বাইরে পুরো কুয়াশা। আর এখন সকাল প্রায় সাড়ে আটটা বাজে, যাচ্ছি যাচ্ছি বন্ধুরা, মনে হচ্ছে ঠান্ডায় আর বাঁচবো না, এত পরিমাণে ঠান্ডা। আমি ভাবছি যারা রাস্তাঘাটে পথে ঘাটে থাকে, মানে বাসস্থানবিহীন, তারা কীভাবে এই ঠান্ডায় আছে, খুব কষ্ট হয় তাদের কথা ভেবে মাঝে মধ্যেই। মানে আমরা সমস্ত কিছু পরেও এতটাই কষ্টের মধ্যে আছি, আর সত্যি মনে হচ্ছে আর মানে এই শীতেই হয়তো, মানে কি বলবো, এক একটা মানুষের কথা ভাবলে ভীষণই কষ্ট হয়। তো দেখো এখানে আমি কুমড়ো ফুলের বড়া করেছি, আর এখানে আমি একটু সবজি ডাল করে নিয়েছি। গলার অবস্থা ভীষণই খারাপ বন্ধুরা, গলা বসে গেছে ঠান্ডায়। আর এখানে একটু মেথির শাক করেছিলাম, হাজবেন্ড নিয়ে এসেছিলো। আর এদিকে একটু ট্যাংরা মাছের ঝোল করেছি, গাছের বরবটি আলু দিয়ে, বাড়িতে ভীষণ বরবটি হয়েছে ওই দিয়ে। আর মা আজকে সকাল সকাল দারুণ একটা ওটসের রেসিপি বানিয়েছে, উফ অসাধারণ। পুরো তেল ছাড়া, শুধু একটু সামান্য লাস্টে টেস্ট হওয়ার জন্য ঘিটা দেওয়া হয়েছে, প্রয়োজন পড়লে তোমরা নাও দিতে পারো। পুরো তেল ছাড়া রান্নাটা এত ভালো খেতে হয়েছে কী বলবো, বাচ্চাদের জন্য তো অসাধারণ একটা টিফিন রেসিপি। বাড়ির বয়স্কদের জন্য যেহেতু যাদের তেল খাওয়া বারণ, ধরো কম তেলে, আর এটা তো পুরো তেল ছাড়া, ঘি তো সবাই খেতে পারে, বা এখানে ঘিয়ের পরিবর্তে তোমরা কিন্তু একটু বাটারও ইউজ করতে পারো। যারা ঘি ভালোবাসো না তারা একটু বাটার দিতে পারো, ভীষণ ভালো লাগবে খেতে। অসাধারণ হয়েছিল বন্ধুরা, কিচ্ছু বলার নেই। মাঝে মধ্যে একটু হয়তো সমস্যা হবে কথা বলাতে, যেহেতু গলার অবস্থা ভালো না, সর্দি হয়েছে, কাশি হয়েছে। তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবো আমি জানি। আর এখানে ফুলকপির মুড়ো ঘন্ট করা হচ্ছিলো, উফ অসাধারণ। বাড়ির প্রত্যেকে খেয়ে ভীষণই প্রশংসা করেছে আজকে। কেন বলো তো, মানে এই প্রথমবার এত সুন্দর একটা রেসিপি, আরও রেসিপি তোমাদের সামনে আসতে চলেছে, তোমরা শুধু ওয়েট করো। ভীষণ ভালো হয়েছিল। আর মুড়ি ঘন্ট মানে জানতাম না আমি মুড়ি দিয়ে করে, তো মাছের মুড়ো দিয়ে করে এটা আমি প্রথমবার জানলাম সত্যি কথা বলতে। মানে শ্বশুরবাড়িতে এসে নিত্য নতুন খাবার খাই তো, মানে মা যদি বলে পরেই রান্নাটা করতে, আমার হয়তো আবার রেসিপি খুঁজে তারপরে রান্না করতে হবে। যেহেতু মা এত নতুন নতুন রান্না করেছে, আমার মাথার মধ্যে কিছুই তো এক এক সময় ঢোকে না। তো ভিডিওটা আজকে এত দূর পর্যন্ত, শরীর ভালো না তাই খুব বেশি বড় ব্লগ করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো তোমরা।